এই যে আমি যাচ্ছি একটা <clears throat> আপনার ঝিঙ্গা বেডে, এই যে ঝিঙ্গা চারা, আপনার চারাটি দেখুন কি সুন্দর ঝিঙ্গা গাছ। এটা আপনার পুরা চারা এবারে যে বীজ থেকে লাগানোর পর আপনার 25 দিন হয়েছে চারাটির বয়স। আপনার এখানে আপনার প্রথমে বিভিন্ন সবজি জৈব পচা আপনার দিয়েছি করতে, তারপর মাটির সাথে মিক্স করেছি। আর আপনার ইউরিয়া, ফসফেট, পটাশ অল্প পরিসরে দিছি, দিয়ে 14 থেকে 15 দিন রেখে দিছি মাটির সাথে। তারপর আপনার <clears throat> বীজ বুনে দিয়েছি, বীজ থেকে চারা হয়েছে গাছটি। দেখুন আপনার পানির সেচ দিয়েছি আজকে, তাই মাটিটা এখনো উর্বর। গাছটি খুবই সুন্দর। আপনার প্রতিটা চারাই আপনার সিঙ্গেল করে লাগানো হয়েছে, একটি করে, কারণ না হলে ঘন হয়ে যাবে, সেজন্য একটি করে প্রতিটি বেডে একটি করে চারা লাগানো হয়েছে। আর আপনার সবসময় জৈব সার ইউজ করবেন, রাসায়নিক সারের আপনার যেই এটা অনেক দিন থাকে না, আর জৈব সারে দিলে এটার মেয়াদ অনেক দিন থাকে। আর রাসায়নিক সার আপনার 10 থেকে 15 দিন 20 দিন এরকম অ্যাকশন থাকে আর কি, জোর শক্তি। আর জৈব সারের জোর শক্তি আপনার অনেক দিন পর্যন্ত থাকে, 3 মাসের 2-3 মাস পর্যন্ত কিছুই হয় না, ভালো থাকে জোর শক্তি। সেজন্য জৈব সার ইউজ করবেন। দেখুন প্রতিটি বেড। দেখুন কি সুন্দর প্রতিটি সারিবদ্ধভাবে বেড করা হয়েছে। আপনার উপরে মাচাই যে আপনার প্রস্তুত করতেছি, করা হচ্ছে আপনার বাঁশ দিয়ে সুতা দিয়ে তারপর প্রস্তুত করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমি সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকে এ পর্যন্তই।